অলিম্পিকের একটি ইতিহাস রয়েছে যা 2000 বছরেরও বেশি সময়ের আগের। যদিও প্রথম আধুনিক অলিম্পিক শুধুমাত্র 1896 সালে গ্রিসে অনুষ্ঠিত হয়েছিল। অপেক্ষার শেষ, এবং এবছর 2024 প্যারিস অলিম্পিক শুরু হয়ে গেছে। অলিম্পিক 26 জুলাই শুরু হয়ে 2 সপ্তাহব্যাপী 11ই আগস্ট পর্যন্ত চলবে এবং এই প্রতিযোগিতায় 206টি জাতীয় অলিম্পিক কমিটির দেশের প্রায় 10,500 ক্রীড়াবিদ অংশ নিয়েছেন। প্যারিস অলিম্পিকে মোট 32টি ক্রীড়া ইভেন্টে অনুষ্ঠিত হবে, যেখানে 329টি স্বর্ণপদক রয়েছে। তাই চলুন আজ এই ভিডিওতে অলিম্পিক সম্পর্কে সব ডাউট ক্লিয়ার করে নেই। চলুন অলিম্পিক সম্পর্কে এমন 11টি তথ্য আজকে দেব যা কখনোই আপনারা শোনেননি, যেগুলো জানলে অলিম্পিক সম্পর্কে আপনাদের আর কোনো জিনিস অজানা থাকবে না। তাই আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করবেন এবং সবশেষে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা কি জানেন প্রাচীন গ্রিসের ক্রীড়াবিদরা নগ্ন হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেন এবং তাদের নিয়ে কোনো সমস্যায় পড়তে হয়নি, না ছিল তাদের কোনো ফ্যাশন এবং না ছিল স্পন্সরশিপের মতো দিক। বন্ধুরা, এটা তো দিলাম ডেমো। চলুন এমন আরও অনেক তথ্য দিয়ে শুরু করব আজকের ভিডিও। নাম্বার 1, প্রাচীন গ্রিসের দেবতা জিউসের আবাসস্থল অলিম্পিয়ায় ধর্মীয় রীতিরেওয়াজের সাথে olympic games অনুষ্ঠিত হতো। মূলত প্রাচীন গ্রিক নগর রাষ্ট্রগুলোর প্রতিনিধিরাই এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করত। সাধারণ ক্রীড়া প্রতিযোগিতা ছাড়াও এই অনুষ্ঠানে মল্লযুদ্ধ, ঘোড়া দৌড়, রথ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। অলিম্পিকের জন্ম আজও মানুষের কাছে একটি রহস্য এবং কিংবদন্তি হয়ে আছে। তবে জনপ্রিয় একটি গল্প কথা দেবতা জিউস এবং তার ছেলে হেরাক্লিস বা হারকিউলিস এই অলিম্পিক গেমসের জনক। এই গল্পকথার মতে হেরাক্লিসই এই অনুষ্ঠানকে অলিম্পিক নাম দেন এবং প্রত্যেক 4 বছর পর পর এই গেমস অনুষ্ঠানে পরিচালনা করেন। নাম্বার 2, আধুনিক যুগে olympic games বলতে 1700 শতাব্দীর দিকে শুরু হওয়া আধুনিক ক্রীড়া প্রতিযোগিতাকে বোঝানো হয়ে থাকে। এই ধরনের প্রথম অনুষ্ঠান ছিল ইংল্যান্ডে শুরু হওয়া কোস্টউল্ড গেমস বা কোটসউল্ড olympic games. 1612 থেকে 1642 সালের মধ্যে এই কোটসউল্ড গেমসের প্রধান আয়োজক ছিলেন রবার্ট ডোভার, যিনি ছিলেন একজন ব্রিটিশ আইনজীবী। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির তত্ত্বাবধানে প্রথম olympic games অনুষ্ঠিত হয় 1896 সালে এথেন্সের প্যানাথেনিক স্টেডিয়ামে। এই ক্রীড়াযজ্ঞে 43টি প্রতিযোগিতায় 14টি দেশের প্রায় 241 জন ক্রীড়াবিদ জড়ো হয়েছিলেন। ইভাঞ্জেলোস জ্যাপ্পাস ও তার তুতো ভাই কনস্টান্টিনোস জ্যাপ্পাস গ্রিক সরকারের কাছে ভবিষ্যতে অনুষ্ঠিতব্য অলিম্পিক গেমসের জন্য একটি তহবিল রেখে যান। ট্রাস্টের সেই তহবিল থেকেই 1896 সালের olympic games অনুষ্ঠিত হয়। নাম্বার 3, প্যারা অলিম্পিক। 1948 সালে স্যার লুডউইগ গাটম্যান দ্বিতীয় বিশ্বযুদ্ধে আহত সৈনিকদের পুনর্বাসনের জন্য কয়েকটি হাসপাতালের মধ্যে 1948 সালের লন্ডন অলিম্পিকের মতো করে মাল্টি ইভেন্টে প্রতিযোগিতা চালু করেন।
গাটম্যানের এই ইভেন্টটি স্টক ম্যান্ডিভ্যাল গেমস নামে একটি বাৎসরিক ক্রীড়া আসর হিসাবে পরিচিত হয়। তখন থেকে পরবর্তী 4 বছর পর্যন্ত গাটম্যান এবং তার সহযোগীরা এই গেমসকে বিকলাঙ্গদের পুনর্বাসন এবং নিরাময়ের একটি মাধ্যম হিসাবে ব্যবহার করতে থাকেন। রোমে অনুষ্ঠিত 1960 সালের olympic গাটম্যান এবং তার সমর্থকেরা প্রায় 400 জন ক্রীড়াবিদকে একটি সমান্তরাল অলিম্পিকে অংশগ্রহণ করানোর জন্য নিয়ে আসেন। এটিই ছিল অলিম্পিকের ইতিহাসে প্রথম প্যারা olympic. নাম্বার 4, যুব olympic. 14 থেকে 18 বছর বয়সী ক্রীড়াবিদদের জন্য সুযোগ করে দেওয়ার জন্য 2010 সালে মূল olympic গেমসের সাথে যুব olympic গেমসের সংযোজন করা হয়েছিল। এর প্রধান রূপকার ছিলেন আইওসির প্রেসিডেন্ট জ্যাকুয়াস রোগ। তিনি এই যুব অলিম্পিকের প্রস্তাব করেন 2001 সালে, যা আইওসির 119তম কংগ্রেসে অনুমোদিত হয়। নাম্বার 5, টেলিভিশনের প্রভাব। 1936 সালে বার্লিন অলিম্পিকই সর্বপ্রথম টেলিভিশনে সরাসরি প্রচারিত হয়েছিল, যদিও এই সম্প্রচার শুধুমাত্র স্থানীয় দর্শকরাই উপভোগ করতে পেরেছিলেন। 1956 শীতকালীন অলিম্পিকের সর্বপ্রথম আন্তর্জাতিক সম্প্রচার করা হয়। এর পরবর্তী শীতকালীন অলিম্পিকের টিভি সত্ত্ব ও বাণিজ্যিকভাবে বিক্রি করা হয়েছিল। একটি টেলিভিশন সম্প্রচার সংস্থা সিবিএস শুধুমাত্র যুক্তরাষ্ট্রের এর টিভি সত্ত্বের জন্য 3,94,000 মার্কিন ডলার প্রদান করেছিল। নাম্বার 6, অলিম্পিকের প্রতীক, যা বাংলায় olympic বলয় বা olympic নিশান হিসাবে পরিচিত, সেটি মূলত 5টি বলয় একে অপরকে জড়িয়ে থাকে। পতাকার এই 5টি বলয় আফ্রিকা, আমেরিকা, এশিয়া, ওশিয়ানিয়া ও ইউরোপ মহাদেশকে নির্দেশ করে। 5টি বলয়ের 5টি রং নীল, হলুদ, কালো, সবুজ ও লাল চয়ন করার মূল কারণ হলো এই 5টি রঙের অন্তত যে কোনো একটি বা একাধিক রং প্রত্যেক দেশের পতাকায় ব্যবহৃত হয়েছে। অলিম্পিকের এই পতাকাটি 1914 সালে সর্বপ্রথম গৃহীত হয়, তবে বেলজিয়ামের অ্যান্টোয়ার্পে অনুষ্ঠিত 1920 সালের গ্রীষ্মকালীন অলিম্পিকে প্রথম আনুষ্ঠানিকভাবে ওড়ানো হয়। অলিম্পিকের এই পতাকাটি 1914 সালের সর্বপ্রথম গৃহীত হয়, তবে বেলজিয়ামের অ্যান্টোয়ার্পে অনুষ্ঠিত 1920 সালের গ্রীষ্মকালীন অলিম্পিকে প্রথম আনুষ্ঠানিকভাবে ওড়ানো হয়। নাম্বার 7, ভারত প্রথম olympic গেমসে অংশগ্রহণ করে 1900 সালে। এই গেমসে ভারতের একমাত্র অংশগ্রহণকারী খেলোয়াড় নরম্যান প্রিচার্ড অ্যাথলেটিক্সে দুটি পদক জয় করেছিলেন। 1920 সালের গ্রীষ্মকালীন অলিম্পিক্সে ভারত প্রথম দল পাঠায়। তারপর থেকে প্রতিটি গ্রীষ্মকালীন অলিম্পিকে ভারত অংশ নিয়েছে। Number 8, Michael Fred Phelps দ্বিতীয়, যিনি একজন আমেরিকান প্রাক্তন প্রতিযোগিতামূলক সাঁতারু। তিনি মোট 28টি পদক নিয়ে সর্বকালের সবচেয়ে সফল এবং সর্বাধিক পদক জয়ী অলিম্পিয়ান, যার জন্ম 30 জুন 1985 সাল। নাম্বার 9, ভারত অলিম্পিকে ইতিহাসে টোটাল স্বর্ণপদক পেয়েছে 10টি, যার মধ্যে 8টি স্বর্ণপদক পেয়েছে ইন্ডিয়ান হকি টিম, যেগুলি ছিল 1928, 1932, 1936, 1948, 1952, 1956, 1964 এবং 1980 সালে। এবং ভারতের হয়ে প্রথম এককভাবে স্বর্ণপদক পান ভারতের প্রাক্তন শুটার অভিনব বিন্দ্রা, যেটি তিনি পেয়েছিলেন 2008 সালে। এবং লাস্ট গোল্ড মেডেলটি পান 2020 সালে টোকিও অলিম্পিকে ভারতের javelin throw player Neeraj Chopra. Number 10, বন্ধুরা, অলিম্পিকের ইতিহাসে সবচেয়ে বেশি স্বর্ণপদক পেয়ে প্রথম স্থানে রয়েছে আমেরিকা, যাদের স্বর্ণপদকের সংখ্যা 1070টি। দ্বিতীয় স্থানে রয়েছে সোভিয়েত রাশিয়া 395টি, তৃতীয় স্থানে রয়েছে ইংল্যান্ড 292টি, চতুর্থ স্থানে রয়েছে চীন 263টি এবং পঞ্চম স্থানে রয়েছে জার্মানি, যাদের পদক সংখ্যা 239টি। নাম্বার 11, লাস্ট আমরা আলোচনা করব যাকে নিয়ে এত আলোচনা হলো সেই স্বর্ণপদক নিয়ে। আচ্ছা, এই স্বর্ণপদকে কি পুরোটাই সোনা থাকে? না বন্ধুরা, একটা স্বর্ণপদকে সোনা থাকে মাত্র 6 গ্রাম এবং একটি স্বর্ণপদক 92.5% থাকে রূপো। এখন যদি আপনারা একটু স্বর্ণপদকের দাম জানতে চান তাহলে আপনাদের বলে রাখি, 2020 সালের টোকিও অলিম্পিকে একটি গোল্ড মেডেলের দাম ছিল $800।